রাবণকে লক্ষ্য করে তীর ধনুক চালালেন দ্রৌপদী মুর্মু। এই দশরার দিন রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন এবং টানা নদিন যুদ্ধের পর দশ নম্বর দিনে মা দুর্গা অসুরকে বধ করেন, আর সেই জন্য এই দিনটার নাম হয় দশেরা বা দশমী। কিন্তু তুমি কি জানো রাবণ কোনো খারাপ চরিত্র ছিল না? তিনি জ্ঞানী, পণ্ডিত, কবি, ইভেন একজন মহান শিব ভক্ত ছিলেন। সাথে রামচন্দ্র ওনার জ্ঞানকে এত বেশি স্বীকৃত দিতেন যে মৃত্যুর সময় ভ্রাতা লক্ষণকে রাবণের কাছ থেকে জ্ঞান অর্জনের জন্য পাঠান, যাতে মৃত্যুর পর রাবণের সাথে তার জ্ঞান ও মাটিতে মিশে না যায়। রাবণের লেখা রাবণ সংহিতা আজও জ্যোতিষশাস্ত্রের ভীষণ গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং ভগবান শিবের প্রতি ভক্তি জানিয়ে তিনি লেখেন শিবতাণ্ডব স্তোত্র, এটা আজও মন্দিরে পাঠ করা হয়। তার বিনা সুরে দেবতারা মুগ্ধ হয়ে যেতেন। মাতা সীতাকে হরণ করলেও সীতা মাতার প্রতি অশোভন আচরণ তো দূরে থাক, কোনোদিন খারাপ দৃষ্টিতেও দেখেননি। আর লঙ্কাকে সোনার লঙ্কা এই জন্য বলা হতো কারণ সেই সময় লঙ্কা ছিল সমৃদ্ধশালী, অপরাধ প্রায় ছিলই না বলতে গেলে, এবং প্রজাদের মধ্যে সুখ শান্তি বজায় ছিল। আর এত বড় গুণী হওয়া সত্ত্বেও তার মনে ছিল অহংকার। অহংকার তার হৃদয়কে গ্রাস করে তার পতন ডেকে আনে। সিনেমা সিরিয়ালে রাবণ চরিত্রটাকে খারাপ চরিত্র রূপে দেখালেও তুমি যদি সেটাকে শিক্ষণীয় চরিত্র রূপে দেখো তাহলেই তোমার ফায়দা হবে।